নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, প্রত্যেক আমার এস নামের জাতক জাতিকা যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু, তাদের জন্য আজকের এই ভিডিওটি বিশেষভাবে নির্মিত। সুতরাং অনুরোধ করব ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। আসুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। জ্যোতিষশাস্ত্র বা সংখ্যাতত্ত্বের গণনা একটি মানুষের সম্পর্কে বহু তথ্যই বলে দেয়। সাধারণত s নামের মানুষদের সংখ্যাতত্ত্বের সংখ্যা অত্যন্তই অ্যাট্রাকটিভ। এদের মূল সংখ্যা হলো এক, এবং এই এক সংখ্যার অধিকারী হওয়ার কারণে এদের ভাগ্যে কিন্তু প্রচুর পরিমাণ পজিটিভ লক্ষণ বর্তমান থাকে। তবে ভাগ্য বারংবার এদের পরীক্ষা নিতেই থাকেন। হ্যাঁ, সেই ভাগ্য যে ভাগ্য দ্বারা আপনারা নিজেদের সঠিক গুণগুলি পেয়েছেন, যে গুণের কারণে ঈশ্বর হয়তো আপনার পরীক্ষা নেয়। জ্যোতিষশাস্ত্র এবং সংখ্যাতত্ত্ব অনুসারে নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু হয় সেই সমস্ত ব্যক্তিদের জীবনধারা অন্যান্য ব্যক্তিদের তুলনায় কিছুটা আলাদা। এদের ভাবনা চিন্তা এবং জীবনকে দেখার দৃষ্টিভঙ্গির মধ্যেও বিশেষ পার্থক্য লক্ষ্য করা যায়। শুধুমাত্র অন্যান্যরা নয়, s নামের মানুষেরা নিজেরাও কিন্তু এই বিষয়টি ফিল করতে পারেন নিজেদের কার্যের মাধ্যমে। দেখবেন যখন আপনি কোনো একত্রিত একটি স্থানে আছেন, অনেকজন মিলে আছেন, সেখানে সকলের ভাবনা চিন্তার সঙ্গে আপনার মত বা আপনার ভাবনা চিন্তার কিছুটা হলেও আপনি পার্থক্য লক্ষ্য করতে পারবেন। সংখ্যাতত্ত্বের গণনা অনুযায়ী s নামের মানুষদের চিন্তা ভাবনা অন্যদের প্রতি অত্যন্তই সৎ হয়ে থাকে। এরা অন্যান্য মানুষকে নিজের শত্রু খুব কম মনে করেন। সততার মাধ্যমে এরা প্রত্যেকেই বন্ধু বানানোর চেষ্টা করেন এবং যাদের এরা একবার মন থেকে ভালোবাসেন তাদের জন্য সমস্ত কিছু করতে এরা রাজি হয়ে যান। এটি একটি বিশেষ অন্যতম গুণ s নামের মানুষদের বলা যেতে পারে। সুতরাং আপনার বন্ধুদের মধ্যে যদি s নামের কোনো বন্ধু আপনার প্রিয় মানুষ বা বন্ধু হয়ে থাকে, তাহলে তার ইমোশন নিয়ে না খেলে বরং তাকে সর্বদা ভালোবাসা দেওয়ার চেষ্টা করুন। চেষ্টা করুন কোনো না কোনোভাবে তার প্রতি অনেক বেশি আগ্রহ প্রকাশ করার এবং তাকে দায়িত্ব দিন। যে কোনো কার্যে দায়িত্ব পালনের জন্য কিন্তু s নামের মানুষদের ভূমিকা অত্যন্তই গুরুত্বপূর্ণ হয়ে থাকে।
দর্শক বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের এই যে জুলাই মাস, জুলাই মাসের পঁচিশ তারিখ, এই জুলাই মাসের পঁচিশ তারিখে s নামের মানুষদের সঙ্গে বেশ কিছু ঘটনা ঘটতে চলেছে। পঁচিশ তারিখ s নামের মানুষদের জন্য খুব শুভ এবং পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন রকম শুভ মুহূর্ত পাওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে। পরিবারের মানুষদের সঙ্গে জমায়েত হওয়া বা পরিবারের বিভিন্ন মানুষদের সঙ্গে আপনার সম্পর্ক সুন্দরভাবে গড়ে ওঠা, পারিবারিক ক্ষেত্রে নিজের ইনভলভমেন্টস, এগুলোকে বেশি করে গুরুত্ব দিতে পারেন s নামের মানুষেরা। এতে অত্যন্ত পজিটিভ দিক রয়েছে, যাতে অবশ্যই s নামের প্রত্যেক জাতক জাতিকারাও আনন্দ পেতে চলেছেন। শুধু তাই নয়, জুলাই মাসের পাঁচ দিন অর্থাৎ পঁচিশ তারিখ থেকে তিরিশ তারিখ বা একত্রিশ তারিখ পর্যন্ত, জুলাই মাসের শেষ পর্যন্ত s নামের মানুষদের সঙ্গে কিন্তু সম্পর্কের দিকে বিভিন্ন রকম ছোট বড় কমতি বা আবার ভালো সময় আসতে থাকবে। মুড সুইং হওয়ার সম্ভাবনা প্রচণ্ড, কারণ চঞ্চল রয়েছে চন্দ্র। চন্দ্রের চঞ্চলতার কারণে কোনো সময় আপনি হঠাৎ হ্যাপি ফিল করবেন, আবার কোনো সময় আপনি স্যাড ফিল করবেন বা আপনার কোনো কিছুই ভালো লাগবে না বা আপনি কর্মের মধ্যে সঠিকভাবে নিজের সম্পূর্ণ বিষয়টা দিতে পারবেন না। এই ঘটনাগুলো s নামের মানুষদের সঙ্গে ঘটতে পারে। কথা বলা যাক আর্থিক বিষয় নিয়ে, কারণ অর্থ বর্তমান সময় অত্যন্তই জরুরি s নামের মানুষদের কাছে। আর্থিক উন্নতি বা আর্থিক ক্ষেত্রে বিভিন্ন সম্ভাবনা, এই দিকগুলো যেহেতু আপনারা বর্তমান সময় দেখতে পাচ্ছেন, তাই এগিয়ে যান, কর্ম করুন, ফলের চিন্তা না করে। s নামের প্রত্যেক দর্শক বন্ধুকে বলবো, যারা প্রতিনিয়ত চেষ্টা করেছেন কর্মের জন্য, তারা আর একটু ধৈর্য ধরে থাকুন। ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে, যার কারণে আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দিনকে দিন বৃদ্ধি পাবে এবং এটি সুবর্ণ সুযোগ। যতটা পারবেন পরিশ্রম করার চেষ্টা করুন, কুড়েমি করে বাড়িতে বসে না থেকে চেষ্টা করুন নিজের এই সুবর্ণ সুযোগকে কাজে লাগানোর। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন বা চাকরি সূত্রে রয়েছেন, তাদের প্রত্যেককে বলবো, আপনাদের কিন্তু পদোন্নতির সম্ভাবনা রয়েছে, আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে, অর্থ হাতে আসার সম্ভাবনা বর্তমান। হ্যাঁ, খরচার পরিমাণ বৃদ্ধি পেতে পারে, তবে চেষ্টা করবেন সেভিং করার পরে খরচাটা করার, তার আগে কোনো রকম খরচার দিকে যাবেন না। বা পরবর্তীকালে আপনি একটি বড় কার্যের মধ্যে পড়তে চলেছেন, যার জন্য টাকা পয়সার বিশেষ কিন্তু জরুরি একটি অবস্থা আপনার কাছে আসবে, তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে সঞ্চয় করে রাখার প্রয়োজনীয়তা রয়েছে।
বর্তমান সময় s নামে মানুষেরা যারা ভেবেছিলেন যে বাড়ি গাড়ি করবেন বা নিজের গৃহকে সুন্দর করে সাজাবেন, তারা অবশ্যই এই সময় পদক্ষেপ নিতে পারেন। এতেও বিভিন্ন রকম পজিটিভ সম্ভাবনা বর্তমান রয়েছে। s নামের প্রত্যেক দর্শক বন্ধুকে বলি, যেহেতু আর্থিক ক্ষেত্রে পজিটিভিটি রয়েছে, তাই এই সময় করা আপনার প্রত্যেক কার্যের মধ্যে কিছু না কিছু বেনিফিট লুকিয়ে থাকবে, যার কারণে আপনারা অবশ্যই আপনাদের কার্যের মধ্যে উন্নতি যেমন করতে পারবেন, ঠিক তেমনই আপনাদের খুব তাড়াতাড়ি সমস্ত নেগেটিভ ঘটনা বা নেগেটিভ যোগ যেটা দু হাজার চব্বিশে শুরু হয়েছিল, দু হাজার পঁচিশেও কন্টিনিউ হয়ে মার্চ পর্যন্ত রয়েছে বছরের, এই সমস্ত যে ঘটনা এগুলো থেকে ধীরে ধীরে দূরে গিয়ে আপনারা নিজেদের জীবনে উন্নতির পথে এগিয়ে যাবেন। বিশ্বাস করুন, অবশ্যই আপনাদের উন্নতির সম্ভাবনা বৃদ্ধি পাবে। আজকের ভিডিওর এই পর্ব এই পর্যন্তই। পরের দিন নতুন তথ্য নিয়ে s নামের মানুষদের কাছে আবারও হাজির হয়ে যাব। সঙ্গে থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। তবে এই ভিডিও সংক্রান্ত যদি আপনার কাছে কোনো প্রশ্ন থাকে, নিচের কমেন্ট সেকশনে তা অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। চেষ্টা করব আপনার প্রশ্নের প্রত্যেকটি উত্তর সঠিকভাবে সঠিক সময়ে আপনার কাছে পৌঁছে দেওয়ার। যদি ভিডিও সংক্রান্ত কোনো রকম অভিযোগ থাকে সেটি নিয়েও আপনি বলতে পারেন, চেষ্টা করব পরের ভিডিওতে যাতে সেগুলো না হয়। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য।